কেমনে খবর রাখবে? এ কোরআন তো সিলেবাসে নাই। হতভাগা জাতি, এই দেশে এসএসসি তে দুইশো ইংরেজি, দুইশো অঙ্ক, দুইশো বাংলা, বিজ্ঞান বিভাগে তিনশো নাম্বার বিজ্ঞান আছে, আরো কত সাবজেক্ট, কিন্তু আল্লাহর কোরআনটা একশো নাম্বার করা যেত, হাদিস একশো করা যেত। তারা প্রাইমারি তো ঢুকায় নাই, হাই স্কুলও ঢুকায় নাই, বিশ্ববিদ্যালয় ঢুকায় নাই, এম এ পাস করেছে, ডাক্তার হয়েছে, আল্লাহর কোরআনের অর্থ জানা দূরের কথা, দেখে দেখেও পড়তে পারে না, এমন সিলেবাস বানাইছে হতভাগার দল, হতভাগার দল। এটা আমার সামনে বসে আছে, কয়জনে পারেন বিশুদ্ধ কোরআন তেলাওয়াত? অথচ আপনিও তো matric pass, I pass, B A pass, কেন পারবেন না? একটা মানুষ যখন ডাক্তার হয় সে কি পরিমাণ বই পড়া লাগে আপনি ভাবতে পারছেন? ইঞ্জিনিয়ার যারা হয় কি পরিমাণ ইংরেজি বই পড়ে? ক্লাস ওয়ান থেকে কামে আপনার মাস্টার্স পর্যন্ত যতগুলো বই পড়ে এম এ পাস করে, সবগুলা বই যদি জমা করে একটার উপর একটা রাখে মাথা পার হয়ে যাবে। এত বই পড়ে এম এ পাস করলো। আরে ছোট্ট কোরআন, সাত বছরের বাচ্চা তিরিশ পারার হাফেজ হয়ে যায়, অন্ধ বেড়াও হাফেজ হয়ে যায়, আর তুমি এম এ পাস, হাফেজ দূরের কথা, তুমি দেখে দেখে পড়তে পারো না। এমন সিলেবাস বানাইছে, এই সিলেবাস ডাস্টবিনে নিক্ষেপ করা দরকার। এখন কোরআন সিলেবাসে কখন হবে? যখন কোরআনওয়ালা আল্লাহর প্রেমিক আলেম ওলামা ইসলামওয়ালা সংসদে নেতা হইয়া শিক্ষামন্ত্রী চেয়ারে বসবে, তখন আপনি কোরআন পড়লে আপনি জানবেন যে শিরিক কাকে বলে, কুফর কাকে বলে, কোন কাকে। হাসরের ময়দান আল্লাহরে বলবেন যে আল্লাহ আমার দুনিয়ায় একবারের জন্য পাঠাও। বলুন তো দুনিয়ায় আল্লাহ কি ফিরে আর পাঠাবে? আপনি না জানার কারণে মাহফিলের স্টেজে এসে বসলেন।